খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শনির দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত যাদবপুর ঘিরে নানা তাণ্ডব দেখেছে রাজ্যবাসী। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পথে নামালেও গায়ে হাত তোলেননি কারোরই। কিন্তু সেই যাদবপুরের আজ যখন পড়ল মেদিনীপুরে, তখনই উঠে এলো অন্যরকম ছবি। মারধর, সংঘর্ষ, সকাল থেকে উত্তপ্ত পশ্চিম মেদিনীপুরে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। সোমবার রাজ্য জুড়ে যাদবপুরে গাড়ি চাপার ঘটনার প্রতিবাদে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিলেন বাম ছাত্র সংগঠন এসএফআই। সেই সূত্র ধরে এদিন সকাল থেকেই রাজ্যের একাধিক কলেজ বিশ্ববিদ্যালয়ে দেখা গিয়েছিল ধর্মঘটের ছবি। একই ছবি উঠে এসেছে পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকেও, কিন্তু সেখানে এই ধর্মঘটটা চলেছে অন্য সাথে। সোমবার বাম ছাত্র সংগঠন এআইডিএসওর ধর্মঘট ঘিরে প্রথমে বচসা বাঁধে সেই প্রতিষ্ঠানেরই টিএমসিপি ইউনিটের সঙ্গে। সময়ের সঙ্গে আরও জটিল হয় পরিস্থিতি, বচসা পরিণত হয় হাতাহাতিতে, ছত্রভঙ্গ হয় বিক্ষোভ। কিল ঘুষি মারামারি ঘিরে সকাল সকাল উত্তেজনা ছড়ায় বিশ্ববিদ্যালয় চত্বরে। খানিকের মধ্যে ছুটে আসে পুলিশ বাহিনী, কিন্তু পরিস্থিতি সামাল দিতে এসে যেন তারাও ভিড়ে যায় সেই সংঘর্ষের মধ্যে। টেনে হিঁচড়ে কখনো চ্যাংদোলা করে বিক্ষোভকারীদের তুলে নিয়ে যায় পুলিশ, আটক একাধিক। তবে তারপরেও নামেনি পারদ। বিক্ষোভকারীদের আটক করতে গিয়ে ধাক্কাধাক্কি, এমনকি লাথি ঘুষি মারে পুলিশ ও র্যাফের বাহিনীরা। অভিযোগ একাংশের বিক্ষোভকারীদের। অভিযোগ মহিলাদেরও নাকি মারধর করেছেন পুরুষ পুলিশরা। রিপোর্ট, খবর চব্বিশ সাত।